পিম্পলটা হয়েছে দেখ কি বড়।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে কি বার? শুক্রবার। আজকে শুক্রবার, সময় এখন 8:30 বেজে গেছে। ছেলেকে স্কুলে দিয়েছি, আমার বোন এসেছে ঠাম্মাকে নিয়ে ব্যাংকে। দেখো ঠাম্মা সেই বসে আছে, ব্যাংক খুলবে 10টা 10-এ, আর এখন থেকে লাইন দিতে হচ্ছে, এত ভিড়। তো ছেলেকে দিয়ে দিয়েছি স্কুলে।
হয়
আজকে ব্যাংকে পুরো ফাঁকা, অন্যদিন কিন্তু কত ভিড় হয়।
ভাগ্য ভালো।
তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি আজকে ব্যাংক খুলবে তো আজকে কোনো লোক আসেনি কেন? অন্যদিন লোক এসে অনেক ভর্তি হয়ে থাকে। তো দেখা যাক কি হয়। আমাদের মনে সবসময় নেগেটিভ চিন্তাটাই আসে, তাই তো? বাড়ি যাবি কখন? ওকে আটকে রেখেছি। এখানটায় কি সুন্দর ফুল গাছ, ফুল গাছগুলো দেখে আর বাড়ি যেতে চায় না। দেখো এখানে ওই বাড়িটায় কি সুন্দর সুন্দর ফুলের গাছ, এই বাড়িটাতেও আছে। সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি ফুল গাছগুলো, চারিদিকে ফুল গাছ।
এই ফুলটা নেবে বলছে, ওরা কাজ দিল না।
কি সুন্দর ফুল, এই গাছগুলো প্রচুর ফুল হয়, ঝুনি ফুল না কি বলে এটা।
হ্যাঁ, গাছ ভর্তি মানে তুললে মনে হয় 1000টা হয়ে যাবে।
হ্যাঁ আরো বেশি।
আমার বাবাই ও এক ধাপ দিয়ে হাঁটছে জানে, আমরা খালি ভয় করি।
ওই মেয়েছি ওই মার কাছে
ও এক ধাপ
বের করে তার কাটিনি, মা গুছিয়ে দেয়।
এক ধাপ ধাপ আমার ননি যায়, তোমরা জানো।
কি বলেছো? হ্যাঁ।
উল্লু বানিয়েছে, একটা কাগজকে মুড়ে আর উল্লু বানিয়েছে।
হ্যাঁ দাদু ছিল।
হ্যাঁ, কাগজকে কেটে মুড়ে আর বললো উল্লু বানিয়েছিল।
আচ্ছা,
সব কিছু জোড়া।
ওই তো সেই টুল টানে পয়সা তো জানো, যেটা পা ভাঙা আর পা পড়ে ওই তো একদম বসবে না, এইসব বসতে
পড়ে গেছে। ও,
এখানে পয়সা দাও, তার একদিকে ভর পড়েছে, ঠ্যাং ভেঙে কাছে যাচ্ছে আর অমনি গড়িয়ে পড়ে যাচ্ছে।
এখন আমি রান্না বসিয়েছি, রান্না করছি ডিমের ঝোল। আর দিদা উনানের মধ্যে রান্না করবে ভাত, মুগের ডাল আর বেগুন ভাজা, আর একটা কি বললো, ও পেঁয়াজকলি ভাজা। তো এইগুলো দিদা করছে আর আমি ডিমের ঝোল করছি ছেলের জন্য আর ওর বাবার জন্য। ওরা তো ডাল খায় না, তাই জন্য। তো চলো একটা জিনিস দেখাই। তো এখানে দেখো পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ফ্রিজ থেকে বের করলাম, টমেটো বের করে আনলাম একটা ফ্রিজ থেকে। আর এখানে আছে মটরশুঁটি। তো এই মটরশুঁটি কটা নেব আর আবার ফ্রিজে রেখে দিয়ে আসবো। ফ্রিজে এখনও সবজি রয়েছে, ফুলকপি আরও এটা ওটা সবজি রয়েছে। তো অল্প কটা মটরশুঁটি দিই। আমার ছেলে আবার মটরশুঁটি খায় না, আমার বেশ ভালো লাগে। দেখো এখানে ডিম আর আলু আমি সিদ্ধ করতে বসিয়েছি। একটা ডিম ফেটে গেছে, দুটো ডিম বসিয়েছি দুজনের জন্য। তো এই ডিমটা ফেটে পুরো এই গোল, পুরো গোল এই ডিমের এইটা বের হয়েছে, পুরো গোল, দেখো পুরো বলের মতন, কি সুন্দর লাগছিল। ওইটা থেকে ফেটে ওইটা বের হয়ে সিদ্ধ হয়ে গেছে। তো এইখানে আমি জামা কাপড়গুলো, এই এতগুলো জামা কাপড় সেলাই করলাম, এই দুটো, কারণ এখানে অনেকগুলোই আছে, সেলাই করলাম। তো চলো এখন রান্নাটা করে নিই। আর আমি তো বাগানে গিয়েছিলাম, বোনকে সবজি, মানে সবজি বলতে ওইগুলো দিলাম, তো ওকে সব ধনেপাতা দিয়ে দিয়েছি। আর এই তরকারিতে ভাবছি একটু ধনে পাতা দেবো। চলো আমার যা চাষ করেছে সেখান থেকে এক ডাল ধনে পাতা আনি। কত হ্যাঁ যাই কটা ভাজা করবে
কি
সিম
ভাজবে এখন?
এখন না, এখন দু রকম ভাজা হচ্ছে।
তবে আমাদের একদিন তুলে এনে ভাজলে হবে কেন?
ও বাচ্চা, ফোনটা কোথায়?
মটরশুঁটি খাবে না? দিয়ে দিচ্ছ? আমি দেখেছো কত কি খাচ্ছি আজকে। আবার আছে ডাল। দেখো আমি আর ছেলে এখন এসেছি আমার মায়ের বাড়িতে, কাউকে না জানিয়ে। আমার বোন ঘুমাচ্ছে, দিদা ঘুমাচ্ছে, ঠাম্মা কোথায় গেছে জানি না। চলো আমার বোনকে ডাকি। ঠিক আছে চলো, দাঁড়াও ব্যাক ক্যামেরা করি, আস্তে আস্তে চলো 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 ওই ঘরে চলো, চ চ। না না, ও ঘরে কি করছে দেখি, চ চ, আস্তে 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 আস্তে। তারা কি করছে দেখি, আস্তে। ও ঘুমাচ্ছে। এই দাঁত বার করে, দাঁত বার করে, কোনো রিয়াকশানই নেই। আমরা এসেছি, কোনো রিয়াকশানই নেই,
আমি তো অবাক,
কোনো রিয়াকশান নেই। চলানো চলে যাই। খুশি খুশি হয়নি।
আমি তো অবাক হয়ে গেছি, আমি স্পিচলেস হয়ে গেছি।
এই ঢুকে পড়ছে, এই ঢুকে পড়ছে। আমাদের এখানে এত মশা, তাই সবসময় মশারি খাটিয়ে, দিদার মশারি খাটিয়ে দিনিস।
দিদা শোয় না, কত দেরিতে শোয়।
দেখো ঢুকে পড়েছে।
আচ্ছা চুপ না, না ঠান্ডা হয়ে যায় দেখো।
আসবে না, আসে মন খারাপ, ওর গাড়ি খুঁজে পায় না। ওর এত মাথা খারাপ হয়ে গেছে না, মন ভোলা।
কি ওই গাড়ি না কিনে দিয়ে প্লাস্টিকের কিনে দিয়েছে।
অটো তা পাইনি ওরকম গাড়ি, দুটো প্লাস্টিকের গাড়ি পেয়েছি ছোট ছোট, ওই এনে দিয়েছি, ওর পছন্দ হয়নি, সেই এর তলায় ঢুকিয়ে দিয়েছি।
ওরকম করলে হয় না, পাইনি তো ওই বড় গাড়ি শোনা, ওই গাড়ি কি করে হবে?
ওইরকম গাড়ি পাইনি, আমি খুঁজেছি পাইনি। গাড়িটা উঠানে আছে, একটু তুল দিবি
ওইরকম নয়, ওই ছোট।
পরে কিনে দেবো।
গাড়িটা, একটু তুলে দিবি?
কিনবি?
না, আমরা আমরা হেঁটে হেঁটে বাড়ি যাব।
না
সাজবল।
এন বল তো, আমরা চলে যাবো না বল বাবা? হ্যাঁ, চাউমিন এনে খাবি তাহলে থাকবো।
ঠিক আছে।
পুবের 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 হাওয়া থেকে, পুবের হাওয়া।
বের হাওয়া। ও নতুন হোটেল।
হ্যাঁ,
হ্যাঁ
একদম মশারিটা ফুটো করছে। ও করুক গিয়ে।
ফুটোই।
ওভার অ্যাক্টিং এর হাসি দেখ, এই মন থেকে হাসছিস না জোর করে? জোর করে।
জোর করে কেউ হাসতে বলেছে?
কখন বলেছি আমি?
সোনা সোনা সোনা।
মোজা খুলবে না, দেখেছিস
মোমো খুলে দেব, মোমো খুলে দেব, আমি মোমো খুলে দেব।
মোমো
ও মাটি, আজকে তুমি
কি?
কি?
চিকেন মোমো বানাবে, আমার খেতে খুব মন চাইছে।
একজন বলছে চাউমিন খাবে, একজন বলছে মোমো খাবে। হ্যাঁ ননু মোমো খায়, আমি বানালে খাই।
ভেজ।
আর মোমো বানানোর হেভি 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 মানে ডিজাইন আছে বল, কি সুন্দর সুন্দর বানানো যায়।
আমি করেছি দেখেছি, বাঁধিয়ে রাখ।
টবে করলেই হলো, খাওয়ানো দরকার ডিজাইন।
হ্যাঁ, জিনিসটা তো একই, ডিজাইন যা পারে হোক।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমার বোন এখন ময়দা মাখছে, পরোটা হবে। বলছে তুই না বলে আসলে এরকমই হয়, ভাতের চাল নিই নি,
এক্ষুনি বলতে পারো ভাত বসালে কি হয়েছে। ইচ্ছা ভালো না, ইচ্ছা ভালো।
কিন্তু ভাতে খাটুনি কম।
হ্যাঁ, ভাত বসিয়ে দিলুম হয়ে গেল, কিন্তু ইচ্ছা লাগছে না ভাত বসাতে।
আমার বোন এখানে রুটিটাকে বেলছে, রুটি নয় পরোটা করছি। তো এখানে আমি করছি পরোটা, সবেমাত্র শুরু করেছি, এই সবেমাত্র একটা হয়েছে। চলো সবগুলো বানিয়ে নিই। ওদিকে করো, ওদিকে ওদিকে,
পারছে না, লাইটটা দেখা না রে, তুই লাইটটা দেখা দিয়ে আয়, কাছে আয়।
এই তো
হয়ে গেছে।
দাঁড়াও। তো আমাদের পরোটা বানানো হয়ে গেছে। আমার বোন এখন হাত ধুতে এসেছে। বাড়ির পাশে কল থাকলে যা হয় আর কি। এবারে যাবে মাকে আনতে। পুরো দেখো চারিদিকটা অন্ধকার, গাছপালায় ঘেরা। আমার এখানে আসলে বেশ ভাল লাগে সত্যি, এত গাছপালা দেখতে আমার হেভি লাগে। কিন্তু যেন বিকেলের আগেই অন্ধকারটা হয়ে যায়, সন্ধ্যের আগেই তাড়াতাড়ি অন্ধকার।
ওমা, একটু চলো না,
আমা
বিকেলের আগে অন্ধকার হয়ে যায়, বলে দুপুরবেলা।
মিকু মনে হয় স্কুলে থেকে চলে এসেছে, একটু দেখে আসি।
এখনো আসেনি, 8টা না হলে আসে না।
দিদি, বিকেলের আগে অন্ধকার হয়ে যায় বলে
হ্যাঁ
দেখে আসি।
দুপুরবেলা।
যেও না এখন, সেই যাচ্ছে অন্ধকার। এই দেখ কুকুর আছে ওদিকে, যাসনি, চলে আয়।
8টায় আসে, 8টা।
কোথায় এক্ষুনি ঘেউ করে আসবে, চলে আয়, চলে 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 এসো।
পাক্কা 8টায় বাড়ি আসে।
কাল সকালবেলা খেলবে কোনে, এখন ওরা সব চলে এসো।
ঠিক আবার গাল ছিল।
কালকে চলে যাও।
আমার বোন এখন বেরিয়ে পড়ছে মাকে আনার জন্য। বাবা কি ঠান্ডা বাইরে, বুটটা তো পরতে পারতিস।
আমার জন্য পকোড়া আনবে। টাটা।
পকোড়া কি হয় বাবা, মাংসের তরকারি আছে, পকোড়া।
খাবো।
চলো আমরা শুই গিয়ে, ঠান্ডা কি। আজকে আকাশে কত তারা ফুটেছে, কি সুন্দর লাগছে আকাশটা, কিন্তু চাঁদ মামার দেখা নেই। প্রচুর তারা মিটমিট করছে। চলো যাই, দিদুনরা এসে গেছে, চলো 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 চলো।
ও কি খাওয়া হওয়া আনা হলো না, কালকে কিনে আনবে?
কালকে আমরা চলে যাবো,
না পয়সা দেবো কিনে নেবে।
আর কালকে মেলায় যাব।
সরে যা সরে যা সরে যা সরে যা, পয়সা দেবো কিনে নেবে।
কালকে আমি মেলায় যাবো, আজকে যাওয়া হয়নি।
কোথায় মেলা?
বিভিন্ন তলায়। কিন্তু তোমাদের এখানে পয়লা বৈশাখটা কখন হবে?
হ্যাঁ,
কি
তোমাদের এখানে পয়লা বৈশাখ কখন হবে?
পয়লা বৈশাখ দেরি আছে, এখন দেরি আছে, কবে তো গেল কদিন আগে জানো।
কয়লা বৈশাখ, কয়লা কয়লা বৈশাখের দেরি আছে। হ্যাঁ এটা মাঘ, এবার মাঘ মাস পড়বে।